কোনো সময় কয় সিদ্ধি, কয়দিন আগে শুনছি কইছে শুকনা, এখন আবার কয় সবজি। হ্যাঁ, একটারে দিয়ে সেদিন ডলবার নইছে, হ্যাঁ ডলতাস ডলে তো আমি কই যে ডলস কে, কয় সবজি খাম। আমি কই সারা ও আর শুনে যাইবার লইছে, ওই যে মরার বাদাম খাউন খাইতেছে। ওগো বাড়ি মনে উত্তরবঙ্গে হইব, সম্ভবত রংপুর, দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁ, গাইবান্ধা বা বগুড়া। কারণ ওই সমস্ত ওয়াজে গেলে, ওই সমস্ত ডিস্ট্রিক্টে ওয়াজে গেলে ওয়াজও হনে বাদামও খায়, মরার বাদাম আজ গাই খাইবার নইছে, কথা কয় না। আরে ভাই, তুমি এখানে এসেছো রুহের খাদ্য না, অন্তরের খাবার না। ও বাদামটা রেখে দাও না, তুমি বাড়িতে গিয়ে খেও, ঠিক কিনা বলে? কারণ তুমি যদি বাদাম খাওয়া অবস্থায় চাবাইতে যাই আমার কথা শুনতে চাও, তুমি শুনতে পারবা না। কারণ চাবাইলে কান দিয়ে কথাটা ঢুকবে না, তুমি বুঝতে পারবা না, বুঝতে অসুবিধা হবে, ঠিক কিনা? কষ্ট নিলেন নাকি আপনারা? তো আমার ভাইরা ক্লাসিক্যাল মিউজিক ম্যান হতে চায়। যেমন আমার বাংলাদেশে দেখবেন বিগত জীবনে হুজুর গোদাম কমা ছিল, কিন্তু বয়াতির মাইয়ার দাম বেশি আছিল। কথা কয় না রে? বয়াতির মাইয়ারে চিনেন তো? নামটা কনসে দেহি। আমি ওর কাছে এখনো 150 টাকা পাই, আমি এখনো 150 টাকা পাই। হয়তো কয় কেমনে হুজুর, এটা কইবার গেলে তো একটু ঝামেলা হবো। কমো নাকি রে? কথা কয় না, কমা। আরে বাবা রে বাবা, তখন ছাত্র ছিলাম তো, মিরপুর শাহ আলী মাজারের পাশে আমাদের মাদ্রাসা ছিল। বৃহস্পতিবারে ক্লাস করলে হাফ ক্লাস করাইয়া দুপুরের পরে ছুটি দিত। তো ছাত্র ভাইদেরকে নিয়ে মিরপুর 1 নম্বরে কেনাকাটা করার জন্য গিয়েছি। ইতিমধ্যেই মনে করেন বস্তু নাড়াচাড়া করতেছি, আর এই মধ্যেই মাইকে কানে আওয়াজ আসলো। কানে আওয়াজ আসতেছে মাইক থেকে, উপস্থাপক ঘোষক ঘোষণা করে বলতেছে, প্রিয় মিরপুরবাসী, ইতিমধ্যে আপনাদের জন্য বড় সুখবর, মানিকগঞ্জ থেকে আগত ধন্য পিতার ধন্য কন্যা হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণে তাশরীফ এনেছে। অতএব প্রিয় মিরপুরবাসী, কাল বিলম্ব না করে অতি দ্রুত যে যেখানে আছেন আমাদের এই পালা গানে এসে দো জাহানের কামিয়াবি হাসিল করে।
আরো সুসংবাদ দিচ্ছি, বড় গুড নিউজ। আপনাদের সম্মুখ পানে কিছুক্ষণের মধ্যেই এই হযরত শাহ আলী বাগদাদি মাজার প্রাঙ্গণে পালাগান নিয়ে আসতেছেন যোগ্য পিতার যোগ্য কন্যা মমতাজ বেগম, মমতাজ বেগম। আরো জানিয়ে দিচ্ছি আজকের পালাগানের বিষয়, ওলি আল্লাহর শান, আউলিয়া ইকরামের শান, ওলি আল্লাহর শান। এটা যখন কইছে, আমার লগে যেটি আসছিল, কেউ কিন্না দিয়ে গুতায়, কেউ বোঝেন না ঘাড়ে হাত দেয়, যাবি রে? কই যাবি? কই ওলি আল্লাহর শান হবো। ওই সময় ছোট আসছিলাম তো বুঝি নাই যে গুনাহ হবো। আবার গেছি ভাই, ওলি তো হইতে পারবো। যাইয়া দেখি যে কি এর ওলি, ঢোকা মাত্রই দেখি একটা যে ধোঁয়াটা ছাড়তাছে, রেলগাড়ির ইঞ্জিনের মতন ধোঁয়া ছাড়বার নইছে। তা আমগরো টুপি মুপি দেখে কেউ ডাক দেখে, খাবি? এ মৌলবি, খাবি? আমি কই, কি? কয়, সিদ্ধি। কি? সিদ্ধি। হ্যাঁ, এক সময় এক নাম ধরে, কোনো সময় কয় গাঁজা, কোনো সময় কয় সিদ্ধি। কয়দিন আগে শুনছি কইছে শুকনা, এখন আবার কয় সবজি। হ্যাঁ, একটারে দেই সেদিন ডলবার নইছে। হ্যাঁ, ডলতাস। তে ডলে তো, আমি কই যে ডলস কে? কয় সবজি খাম। আমি কই সারা এই বাচ্চাগুলো বেশি ডিস্টার্ব করতেছে ভাই, এদেরকে একটু সরায় দেন তো এখান থেকে। এ ভাই, এই যে চেয়ারে যারা বসছে এদেরকে একটু উঠায় দেন তো, পাঠায় দেন, যাও যাও। পড়া চিন্তা করবার নইছে যে এটি কি জইমা গেছে গা, টিভি দেখবার নইছে আর কি। আমি আবার ওদিকে দেখি না, আমি আপনাকেও দেখবার নইছি। কষ্ট হইতেছে? বিশ্বাস করেন, আপনারা না হইলে আমি এতক্ষণ মোনাজাত করতাম, কিন্তু আপনাকে যে অবস্থা, কি রাতের 12টা আর 1টা, এখন তো শুরুই হয় নাই। ওই যে বাঁশের সাথে যারা হেলান দিছ, এই যে ছোট ভাই, তুমি একটু সোজা হবো, জোয়ান মানুষ, এত তাড়াতাড়ি মাজা ব্যথা কে? আমদানি রপ্তানি ঠিক নেই নাকি? সোজা হবো, কষ্ট হইতেছে না? চলবো কি চলবো না?
হ্যাঁ, মমতাজের বিরুদ্ধে কথাই কওয়া যায় নাই। মমতাজ একটা ভালো মানুষ, বহু মন্ত্রীও দেখছি মমতাজের পাগল আছিল। কয় মমতাজের মতন হইতে আপনি বহু দেরি আছে। আরে বাবা, আরে বাবা, কথা কয় না। মমতাজ কি কোনোদিন মুসলিম মিল্লাতের রাহবার হইতে পারে? মুসলমানদের আধ্যাত্মিক রাহবার কেবলমাত্র নায়েবে নবী হক্কানি ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলে? এই বেডি আস্তে করে ধুয়া টুয়া যাই দেখছি, এবার হঠাৎ করে একতারা হাতে নিছে। আমি কই ওইটা কি? কই ওইটা একতারা। ওইটা কি? সেতারা। ওইটা কি? বেহালা। ওইটা কি? খঞ্জুরি। ওইটা কি? বেঞ্জুরি। বেগিনার নাম আবার মুখস্থ রাখছি। ডোল, তবলা, ডুগি তবলা, খেঞ্জুরি, বেঞ্জুরি, হারমোনিয়াম, কুঙ্গু, শান্তু, electric drum, hockey stick drum, side drum, kick drum, side board, kick board, যা আছে আর কি সব এগুলা নিছে আর কি। নিয়ে সুন্দর করে এই বেটি এক হাতে খেজুরি নিছে আর এক হাতে একতারা নিছে, নিয়ে তো মাঝখানে তারটা টান দিছে আর কি। তা আমি দেখলাম যে এই বেটি টান দিল আঙ্গুল, মাইক দিয়ে আওয়াজ আইবার নইছে। আমি কি রে, এটা কি বলি নাকি? কথা বড়া, এটা একতারার আওয়াজ। কষ্ট হইতেছে না? ওয়াজ করবার আইছি, ওয়াজ করবার নিছি বাবা, কোনো সমস্যা নাই তো? এই মহিলা আস্তে করে একতারা সুন্দর করে বাড়ি টাড়ি দিয়া সাউন্ড টাউন্ড রেডি করে এবার বেডি চেতা টান দিয়ে কইতেছে, কি বলিব অলির শান রে মোমেনে মুসলমান, ওরে ঘুম দিয়া কাটাইলি সময় তুই কেমন মুসলমান, আরে কি বলিব বলি আল্লাহর শান। এটা কওয়ার পরে দোহার যে কয়েকটা আছে না যোগানপাতি যায় যারা ডুলি আর কি, ওরা ডোলের মধ্যে বাড়ি দিয়ে কয় হা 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 যখন কইল বাবু, তো ওরা তাল দেয় না, কথা কয় না রে। এই তাল যখন দিল এই বেটি তখন এইসা কালার কালা, তখন তো কালো আছিল প্রথম জীবনে, পরে না শেখ হাসিনার নেক নজরে দলা হইছে। কথা কয় না, জোরে কথা বলে। প্রথম জীবনে কি আছিল? কালো আছিল। এই বেটি ব্রয়লার মুরগির মতন সাইজ লইয়া বক্কাটিং মার্কা চুল লইয়া এইভাবে চুল নাড়া দিল, আর এপাশ থেকে ও পাশে যায় ডাক দিয়ে কয়, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। সুরেতে পড়ে কোরআন, সুরেতে দাও আজান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন ওয়াজিন, সূর্য হারাম কয়, সে তো মুমিন নয়, সূর্যে হারাম কয়, সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কহমিন কহমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। নাউজুবিল্লাহ কইবেন না? এইটা যখন কইছে, বাপ রে বাপ, রিক্সার ড্রাইভার, ওই যে একটা বেবি আছিল না ভাই, এই যে এভাবে হ্যান্ডেল টান দিলে বট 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 অনেক আওয়াজ হইতো। এইটাও দেই যে বেবি ট্যাক্সি থামায়াও দেই যে ড্রাইভার ইয়া 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা সমানে উড়াবেন হইছে। আমি কইতেছি অলি মনে হয়ে গেছে গা। তা আমিও জোকে তাহলে ওই যে মার কাছে তিনটে ছটা ছটা তিনটা নোট নিছিলাম 50 টাকা, লাল নোট আর কি, ওই যে আগের বড় ছটা ছটা নোট, আম পাতা বিলাতি, হ্যাঁ, ওই যে আম পাতার মতন বড় ছটা নোট ছিল না, এই একটা উড়াইবার যায় যোগে তাহলে তিনটাই দিছি। এই লেগে আমি কইতেছি আমি জীবন ভর মমতাজের কাছে 150 টাকা পাই, দে হইলে কইতাম আভা আমার 150 টাকা ফেরত দাও। কই যে গেল গো, আরো শোনা গো, কই যে গেছে? সংসদের কেডা এখন গান গাবো?
বারে বারে দরকার মাগো শেখ হাসিনা সরকার। এখন কই গেল তোর নানি বাতারেরা? আবার
বেশি বাহাদুরি ভালো না, কথা বলেন ঠিক কিনা? চাপাবাজি কইরা গলাবাজি কইরা বাঙালি মুসলমানরে দাবায় রাখা যায় না।